দুপুরের পর বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু অংশে। আজকে তাপমাত্রা অ্যাভারেজ থাকবে আঠাশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবার আমরা আরেকটু ভেঙে একটু এ করি। দক্ষিণ চব্বিশ পরগনায় সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট জানিয়েছে। অর্থাৎ আইএমডির তরফ থেকে যে আপডেট আছে সেই আপডেট অনুযায়ী সকালের দিকে কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে রোদের ঝলকানি দেখা গেলেও বিকেলে আবার বৃষ্টির আশঙ্কা আছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার তাপমাত্রা সাতাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকবে। এবার যদি আমরা কলকাতা মহানগরীর দিকে তাকাই তাহলে দেখতে পাবো কলকাতা আজ দিনের শুরু থেকে আকাশ থাকবে মেঘলা। সকাল ও বিকালে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির হতে পারে। রাস্তাঘাটে জল জমার আশঙ্কা থাকার দেখা দিচ্ছে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তিরিশ ডিগ্রির কাছে এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। আর ঠিক উত্তর চব্বিশ পরগনাটাও কিন্তু ফ্রেন্ডস আমরা যেটা আলোচনা করেছি সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ মেঘলা থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি সহ ভারী বৃষ্টির একটা চান্স থাকছে। ফ্রেন্ডস, এটাই ছিল আজকে আবহাওয়ার আপডেট। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না।